টুপিবিহীন সালাদ আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নেকি পাওয়া যাবে মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে ইসলামী ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে লাভ নেওয়া যায় হবে কিনা আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে এই সময় আমা আমরা কি করবো ইসলাম কি বলে জুমার নামাজে খোদ বা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোন কোনো পদ্ধতি আছে কিনা কাউকে না বলে কি জেহাদে যাওয়া যাবে আপনি দর্শক আর দেয় না হলে চলুন আমরা শুরু করি শিপন আমাদের পরে প্রশ্ন করেছেন স্থায়ী ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে লাভ নেওয়া জায়জ হবে কিনা ভাই শিপন এ বিষয়ে আমরা বারবার উত্তর দিয়েছি ফিক্সড ডিপোজিট করে স্থানীয় ব্যাংকগুলোতে তার লভ্যাংশ খাওয়া অনুচিত হবে যদি বিকল্প কোনো পথ আপনার কাছে খোলা থাকে ফর এক্সাম্পল আপনার ব্যবসার কোনো রাস্তা আছে হোক অল্প পয়সা আসবে স্থায়ী ব্যাঙ্কগুলোতে না রেখে আপনার সে পথ অবলম্বন করা উচিত তার কারণ হল স্নায়ু ব্যাংকের যে উপার্জন সেটা শতভাগ সন্দেহ মুক্ত নয় নবী সাল্লাহ বলেছেন আল হালাল বাইন ওল হারামু বাইন ও বাইন হোমা মুস্তাবিহাত অর্থাৎ হালাল স্পষ্ট হারাম স্পষ্ট আর এই দুইটার মাঝখানে কিছু আছে যেগুলো সন্দেহযুক্ত এই সন্দেহযুক্তগুলো থেকে যে বেঁচে থাকতে পারবে সে তার তাকুয়াকে রক্ষা করতে পারলো বিধায় ইসলামী ব্যাংকের থিওরি এবং প্যাট্রিকালের ভেতরে অনেক বেশকম থাকে যেহেতু বেশকম থাকে আর সেই জন্য সন্দেহ থেকে যায় এই জন্য আপনি এখানে ফিক্সড ডিপোজিট না করে অন্য কোনো জায়গায় হালাল খাতে লাগানোর সুযোগ থাকলে সেটা করা উচিত আপ্রাণ চেষ্টা করা উচিত যদি বিকল্প কোনো পথ না থাকে তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে ইনশাআল্লাহ হবে ইদনিল্লা যেহেতু এটাকে একেবারে কাটটা এবং পরিষ্কার হারাম আমরা বলতে পারছি না অতএব আপনার জন্য জায়েজ হবে যদি নিরুপায় থাকেন আপনি এরপরে প্রশ্ন করেছেন ইরফান রাতুল কাউকে না বলে কি জেহাদে যাওয়া যাবে ভাইরফান রাতুল কাউকে না বলে জেহাদে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন আপনি জেহাদের অনেকগুলো স্তর আছে যখন নাফির আম হয় অর্থাৎ গণহারে প্রত্যেককে জেহাদের জন্য বের হতে হয় এরকম কমন নির্দেশ যদি কখনো চলে আসে তখন সেই নাফির আমের সময় যে জেহাদ সেই জেহাদে বের হওয়ার জন্য কারোর পারমিশনের কোনো প্রয়োজন নেই কিন্তু নাফির আম যদি না হয় তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থায় কিন্তু আপনি মনে চাইলে জেহাদের জন্য দৌড় দিতে পারবেন না ওলামায়করাম সংশ্লিষ্ট আপনার বিশেষজ্ঞগণ তাদের যদি সিদ্ধান্ত থাকে তারা যদি পরামর্শ দেন তারপরে আপনি সেই পরামর্শ অনুযায়ী সামনে অগ্রসর হবেন এবং সিদ্ধান্ত নেবেন যে কেউ আপনাকে ডাক দিল আর আপনি যেহাদের নামে সেদিকে ঝাঁপিয়ে পড়লেন এই সুযোগ নাই এবং এটা সঠিক হবে না আর মা বাবার পারমিশনের বিষয়ে যেটা বলছেন যদি ফরজ হয়ে যায় তাহলে মা বাবার পারমিশনের প্রয়োজন নেয় তাদের পারমিশন ছাড়াও আপনি যেতে পারেন তবে হ্যাঁ তাদেরকে বলে যাওয়া উত্তম এটা ভিন্ন বিষয় আল্লাহ সব এরপরে মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন জুমান নামাজে খোদবা পড়ার লোক না থাকলে জুমান নামাজ পড়ার কোন পদ্ধতি আছে কিনা ভাই মুশফিকুর রহমান নামাজের খোদবা পড়ার পদ্ধতি তো খুবই সহজ আহ খোদবা পড়ার পদ্ধতি মানে লোক না থাকার কি আছে যদি কিচ্ছু না পারেন করোন একটা আয়াত দুইটা আয়াত তিনটা আয়াত পড়বেন বাস দাঁড়িয়ে তিনটা আয়াত পড়লে দুইটা আয়াত পড়লেই আপনার খোদবা হয়ে গেল এটুকু তো আমাদের মুখস্থ আছে অতএব এটুকুও যদি করে তাহলে খুদবার যে দায় সেটা ইনশাআল্লাহ আল্লাহ আদায় হয়ে যাবে আল্লাহ তালা চাহেতো। তো এরপরে প্রশ্ন করেছেন রকিবুল ইসলাম আপনি জানতে চাইছেন আমি জানতে চাই আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে এই সময় আমা আমরা কি করব ইসলাম কি বলে ভাই রকিবুল ইসলাম ইসলাম তো বলে কোনো মুসলিম ভাইকে হত্যা করলে আপনি তার যদি পাশে অবস্থান করেন তার পাশে দাঁড়ানোর সুযোগ থাকে তার জন্য পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করার জন্য আপনি জালিমের বিরুদ্ধে লড়াই করা আপনার জন্য ফার্স্ট আর যদি আপনি তার পাশে না থাকেন এবং তার পাশে দাঁড়ানোর সুযোগ না থাকে যেমন আজকের পৃথিবীতে যে বিশ্বায়নের এই যুগে আমরা দেখছি যে অনেকগুলো বর্ডারে আমরা বন্দি এমত অবস্থায় আমরা চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারছি না আর তাছাড়া যারা প্রতিবেশী আছেন ওখানে আশেপাশে আপনার প্রতিবেশী যদি জলমের শিকার হয় আপনার উচিত হবে তার পাশে দাঁড়ানো এটা হলো ইসলামের নির্দেশ আমরা যেহেতু প্রতিবেশী হলেও এমন প্রতিবেশী যে প্রতিবেশী আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না অতএব আমরা তাদের জন্য আল্লাহ সহাত কাছে দোয়া করব। এবং সেই সাথে আমাদের সাধ্যের সবটুকু দিয়ে এই জঘন্যকর্মের আমরা নিন্দাবাদ করব প্রতিবাদ করব এবং যেভাবে যেভাবে তাদের সহায়তা করা যেতে পারে বৈধ উপায়ে সেগুলো আমরা অবলম্বন করব আল্লাহ তালা তৌফিক দান করুন আই এম জোনায়ত আইডি থেকে প্রশ্ন করেছেন মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে দেখুন মহিলা পুরুষের নামাজ নিয়ে আমরা এর আগেও বারবার বলেছি মহিলা পুরুষ নামাজের বেসিক নিয়ম এক তবে আরও রো রামায়ণক্রমও বলেন মহিলারা সৃষ্টিগতভাবে তাদের শরীরের অবকাঠামো ভিন্ন হওয়ার কারণে তারা পুরুষদের চাইতে কিছুটা জড়সড় থাকবেন বিশেষ করে রুকু সেজদাতে কিন্তু তার মানে এই নয় যে পদ্ধতি সম্পূর্ণ পুরুষদের চাইতে ভিন্ন তারপরেও প্রচলিত আমাদের দেশে যে মহিলারা যেভাবে আদায় করেন এর বাইরে আপনার পুরুষরা যেভাবে সালাত আদায় করেন এখানে আমরা অনেকখানে পার্থক্য দেখতে পাচ্ছি এই পার্থক্যতা কতটা অথেন্টিক কতটা গ্রহণযোগ্য সোর্স দ্বারা প্রমাণিত সেটা ইনশাল্লাহ আমরা আলোচনা করব কোনো একটা ক্লিপে তবে এটুকু বলে রাখি এটা এমন কোনো মাস আলা নয় যেটা নিয়ে আমাদের প্রেশান হওয়ার মতো কোনো বিষয় আছে কারণ মহিলা পুরুষের সালাতের পার্থক্য করলে অথবা না করলে সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেমের মতোই নাই অতএব এটা নিয়ে চিন্তিত হওয়ার বা অস্থির হওয়ার মতো কোনো বিষয় নাই তারপর আমরা ইনশাল্লাহ আলোচনা করবো আল্লাহ চাহেন তো আমিনুল কাজী আপনি প্রশ্ন করছেন আমাদের শেষ বৈঠকেই যদি দূরত শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে আমাদের শেষ বৈঠকে যদি দূরত শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে দেখুন আমিনুল কাজী দূরত শরীফ পড়া ওলামায়ে হাম্বলি বা আহমদিন হাম্বুল রহমা হল্লার মাঝাবকে যারা ফলো করেন বা সৌদি আরবের স্কলার যারা আছেন তাদের মতে আপনার বৈঠকে দূরচ্ছরি পড়া ওয়াজিব বা ফার্স। যার কারণে এটা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াজিব হলে এটা সালাদ ছুটে গেলে আপনাকে সে দেশ দিতে হবে আর আমাদের দেশে ওলামা ইকরামের বা হানাফি মাঝহের ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে আপনার পাঠ করে এটা ফরজ না ওয়াজীবন একটা সূন্না যেহেতু সূন্না অতএব সূন্য ছুটে গেলে তার জন্য আপনাকে সে দেশ দিতে হবে না এখন কেউ বলতে পারেন যে তাহলে আমরা কোনটা গ্রহণ করব মানব আসলে বিষয়টা ইস্তেহাদি অর্থাৎ গবেষণা মূলক দনোটার সিদ্ধান্তই গবেষণামূলক পরিষ্কারভাবে কোনো হাদিস থেকে এটার ফরজ বা ওয়াজিব হওয়ার কোনো প্রমাণও পাওয়া যায় না আবার পরিষ্কারভাবে এটা সুন্নত এরকম কোনো শব্দ দ্বারা হাদিস আলাদা বলাও হয়নি এটা প্রত্যেকের গবেষণার আলোকে তিনি বলেছেন যারা বলেন সুন্না তারা বলেন যে পার্টিকুলারলিনিস ইসলাম দূরত পাওয়ার জন্য সলাতের মধ্যে আলাদা নির্দেশ জারি করেন নাই যাকে ওয়াজিব আমি কীভাবে বলবো তিনি পড়েছেন তিনি পড়েছেন সেসব সূন্যত হবে সাধারণ অবস্থাতে আর যারা বলেন যে ওয়াজিব বাধ্যতামূলক তারা বলেন নবিষা ইসলাম বলেছেন সল্লু কমার ই তুমনি উসল্লি তোমরা আমাকে যেভাবে সালাদাই করতে দেখেছো সেভাবে সালা আদায় করো যেহেতু তিনি নির্দেশ জারি করেছেন অতএব তার একটা নির্দেশে কমন নির্দেশে যে আমি যেভাবে করেছি সালাদ সেভাবে করো তাহলে পুরো সালাদটাই সেভাবে করা জরুরি তো এক্ষেত্রে সুন্না হওয়ার মতটা আমার কাছে বেশি দলিল সমৃদ্ধ মনে হয় তার কারণ হলে নরস আসলাম বলেছেন আমি যেভাবে সালাদ আদায় করেছি সেভাবে তোমরা সালাদ আদায় করো এর কারণে যদি সালাতের সবগুলো বিষয়ে ফরজ হয়ে যায় তাহলে তো কোনো কোনো কিছুই থাকবে না সালাতার পরে প্রশ্ন করেছেন আব্দুল বিন আপনি জানতে চেয়েছেন সালাদ আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নাকি পাওয়া যাবে ভাই আব্দুল কাইয়ুম সালাত টুপিবিহীন ভাবে আদায় করলে সালাতের পরিপূর্ণ সব আপনি পাবেন কারণ সালাতের সাথে টুপির সম্পর্কটা আসলে আমরা যেরকম মনে করি এরকম না কারণ হলো টুপি পরা এটাকে অনুকুলামা লাম সুন্নত বলেছেন তবে সেটা সুন্নতে আদা সুন্নতে ইবাদত নয় অর্থাৎ অভ্যাসগত সুনতে আমি শেষ বা সাহিদা পড়েছেন এটা প্রমাণ পাওয়া যায় কিন্তু এটা পড়লে কোনো ফজিলত আছে আলাদা কোনো নির্দেশ আছে এরকম নাই আর নামাজের সময় মাথা ঢাকতে হবে এরকম আলাদা কোনো নির্দেশ নাই তবে হ্যাঁ সালাতের সময় আপনার আল্লাহ সোমাতালা নির্দেশ ইয়া আইজিলে দিন আমানও খুজু জিনা তো কুল্লি মসজিদ তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক আশাক গ্রহণ করো এখানে পোশাককে সুন্দর ইয়ের আবরণের সাথে বা সৌন্দর্যের সাথে আল্লাহ স্মাতালা তুলনা করেছেন তার মানে এখান থেকে ওলামা একরাম বলেন যে সালাতের সময় সুন্দর এবং ভালো পোশাক ব্যবহার করা উচিত যেটা পুরি মানুষের সম্ভ্রান্ত কোনো জায়গায় যায় সাধারণত সেইভাবে অতএব আমাদের দেশে যেহেতু সালাতে মানুষ টুপি পরে সালাতে কেউ টুপি ছাড়া কেউ পড়ে না অতএব আপনি টুপি পরে সালাতে করাই উত্তম আমরা বলবো কিন্তু টুপি পরে সালাতে করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই কেউ টুপি ছাড়া চালাতে করলে কোনো অসুবিধা নেই কারণ টুপি পরাটাই ইসলাম শরীরে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়